সারাটা দিন কাজ টাজ করে আমি একটু রিমোটটা হাতে নিচ্ছি যে একটু টিভি দেখবো, হিন্দি সিরিয়াল দেখবো। মানে তোমার তোমার সারাদিন তোমার টিভি তখন খালি থাকে, তুমি হিন্দি সিরিয়াল দেখতে পারো না। এখন আমি খেলা দেখবো, খেলা দেখাবো, একটা খাতা দেখবো, খাতা জমা আছে। তোমার কোনো ধারণা আছে এই খেলাটা কত ইম্পর্টেন্ট? সারাদিন হৃদয় কার্টুন দেখে মানে কি? হৃদয়ের সারাক্ষণ কার্টুন দেখে, হৃদয়ের দোষ না? সংসার করো না, করো না, আমার আমার প্রতিদিন এত ঘ্যান ঘ্যান ভালো লাগে না, যাও গা তুমি, হৃদয়ের রেখে যাও গা, হৃদয়ের আবার টানো কেনের মধ্যে? সংসার করবা না, যাও গা তুমি, হৃদয়ের রাইখা ভালো মতো যাও গা। খাতা দেখবো কয়েকটা, এই সময় কেমন না লাগে কত খাতা আমি দেখবো কয়েকটা, আমার এই খাতা জমা আছে। চিল্লাও না, চিল্লাইতে না করছি আমি, জ্ঞান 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 সারাটা দিন জ্ঞান জ্ঞান করে। এই কি লেখছে এই বলায়? এই বলা কি লেখছে? এটা শিখাইছি ওরে আমি, ওরে আমি এটা শিখাইছি। দেই হয় কি লেখছে, কি এগুলা, কি এগুলা কি লেখছ তুই? তুই তুই এগুলা কি লেখছ? একটাও তো হয় নাই, কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই, কিচ্ছু পারস না তোরা। কেমন না লাগে, আবার চিল্লাইতেছো তুমি। এদের দ্বারা পড়ালেখা হবে না, পড়ালেখা হবে না। এরা কি লেখে? পানি কই? এই এইটার মধ্যে পানি ভিজে তুই পানি খা। সারা দিন জ্ঞান জ্ঞান, খাতা দেখতে বসলে জ্ঞান জ্ঞান, ভাই টিভি দেখতে বসলে জ্ঞান জ্ঞান, এত জ্ঞান জ্ঞান ভাল লাগে? ভিডিওটা একটা রূপক অর্থে বানানো। হ্যাঁ, অনেকেই মনে করে টিচাররা মনে হয় বউয়ের সাথে ঝগড়া করে, হ্যাঁ ধুমায় খালি খাতা কুতা দেখে ইচ্ছা মতো নাম্বার কাটে, এই সেই। আলটিমেটলি রূপক অর্থে বানানো। আমরা যখন স্টুডেন্টের খাতা দেখি তখন বেশিরভাগ টিচারই আমরা খুব মনোযোগ সহকারে খাতা দেখি এবং সর্বোচ্চ গুরুত্ব দিই খাতাটাকে। হ্যাঁ, সো এরকম আমাদের কাহিনী হয়, এটা ভাবার কোনো ইয়া নাই, ভাবার কোনো কারণ নাই। আমরা যথেষ্ট গুরুত্ব দিয়ে খাতা দেখি বেশিরভাগ টিচাররাই। হ্যাঁ, আর বউয়ের সাথে যে ঝগড়াটা, এটা যদি আমি রিয়েল লাইফে করি, এরকম ভিডিওতে যেটা দেখলে, এটা যদি রিয়েল লাইফে এরকম ঝগড়া হয়, পরের দিন দেখবেন আমি গুম হয়ে গেছি। সো নিজের ভালো তো পাগলও বুঝে। আলটিমেটলি বউয়ের সাথে ঝগড়াটা রূপক অর্থে করা, ঝগড়াটা আলটিমেটলি আপনাদের দেখানোর জন্য। যাই হোক, হ্যাঁ, আমি পড়তে বসেন, যান যান পড়তে বসেন।
রি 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 রা রা।